সারা রাত ঝমঝমিয়ে বৃষ্টি হওয়ার পর ভোরের দিকে যখন বৃষ্টিটা একটু থামলো, আমি ভাবলাম যাক বাবা, প্ল্যানিংয়ের কোনো গণ্ডগোল হবে না। কিন্তু কে জানতো, একটু পর থেকে আবার পাহাড়ে মেঘ জমতে শুরু করলো এবং এমন জোরে বৃষ্টি শুরু হলো যে সেদিন আর সারা সকালটা ঘর থেকে বেরোতেই পারলাম না। যাওয়ার কথা ছিল লেপচা জগতে, কিন্তু ওই যে বৃষ্টি আসছে থামছে, আসছে থামছে, এবং এত জোরে বৃষ্টি হচ্ছে যে বেরোবার কোনো উপায়ই নেই। দুপুর দিকে যখন বৃষ্টিটা একটু ধরে এলো, আমরা পায়ে পায়ে হোটেল থেকে বেরিয়ে চলে এলাম ম্যাল রোডে। সেখানে কিন্তু Darjeeling-এর এক বৃষ্টি স্নাত অনন্য রূপ দেখলাম, যেন প্রকৃতি নিজের হাতে করে সাজিয়েছে। ম্যাল রোডের উপরে দেখি একটা সিনেমা শুটিং চলছে, দেখতে কিন্তু ভারী মজা লাগছিল। এরপর পায়ে পায়ে চলে আসি অবজারভেটরি ভিউ পয়েন্ট। এখানে এসে পাহাড়ের রূপ দেখে আমি তো পুরো পাগল। যে একবার পাহাড়ের প্রেমে পড়েছো তার আর অন্য কোনো কিছু ভালো লাগবে না, এটা তো গ্যারেন্টি সহকারে। এরপর চলে আসি মহাকাল মন্দির। সেখানে কিন্তু বাঁদরের ভীষণ উপদ্রব। তারপর খিদে পাওয়াতে পায়ে পায়ে চলে এলাম কুঙ্গা রেস্টুরেন্টে মোমো খেতে। Darjeeling এলে কুঙ্গাতে কিন্তু মোমো মাস্ট ট্রাই। মোমোগুলো কিন্তু ভীষণ বড় বড় ছিল এবং স্টাফিংয়ে পুরো ভর্তি। এক প্লেটে আমাদের দুজনের তো পেট ভরে গেছিল। এরপর পাহাড়ি এক দাদা ও ভাইয়ের সাথে পরিচয় হলো। হাতে গিটার দেখে আমি তো আর নিজেকে সামলাতে পারলাম না, রিকোয়েস্ট করেই ফেললাম একটা গান শোনাতেই হবে, এবং তারাও কিন্তু সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল।
वोट देंगे क्योंकि आपका रिश्ता मेरा रिश्ता एक सेंटिमेंटल है ना। कितना बाघ भालू देखेगा आप, कितना मिरिक घूमेगा, কত মিরিক ঘুরবেন, তাও আপনার ওয়েদার এখানে যা ওয়েদার আছে, হ্যাঁ, ও আপনার ফিল করতে জন্য এসেছেন না, ওই জন্য তো আমি আপনাকে সব কিছু ভালো দিই।
बाघ भालू देखे। এখানে ওয়েদার আলাদাই। হ্যাঁ হ্যাঁ।
দীঘা, পুরী না Darjeeling. के डाँडामा भन्ज्याङ रेशम एक नाले बन्दुक दुई नाले बन्दुक मृगलाई ताकेको, मृगलाई मैले ताकेको होइन मायालाई रेशम परार कान्छीमा ल्याई घरबाट जोर्ने यो मेरो रहर।
और एक बजाइए प्लीज।
और तो नहीं आता।
পাহাড়ের সাথে সাথে কিন্তু পাহাড়ি মানুষরাও ভীষণ ভালো হয়। এতটা তারা সহজ সরল যে তাদের সাথে না মিশলে বুঝতেই পারবে না। যতবার পাহাড়ে গেছি এই পাহাড়ি মানুষগুলোর সাথে পরিচয় হয় কিন্তু একদম আপনজনারই লেগেছে।
नाले बन्दुक दुई नाले बन्दुक मृगलाई ताकेको, मृगलाई मैले ताकेको होइन मायालाई ताकेको। रेशम परार कान्छीमा ल्याई घरबाट जोर्ने यो मेरो रहर।